Rangamati পার্বত্য জেলাগুলোর মধ্যে অন্যতম সুন্দর পর্যটন গন্তব্য। পাহাড়ের কোল ঘেঁষে দৃষ্টিনন্দন শান্ত লেক আর অপূর্ব সুন্দর কিছু ঝর্ণার দেখা মিলে এই রাঙ্গামাটিতে। একদিনের যাত্রায় আমরা ঘুরে দেখব রাঙ্গামাটির অন্যতম সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যগুলো। এই যাত্রায় আপনারা দেখতে পাবেন রাঙ্গামাটি লেক, জুম পাহাড়, শুভলং ঝর্ণা, কাপ্তাই লেক, চাকমা আদিবাসীদের গ্রাম এবং ঝুলন্ত ব্রিজ।
আসসালামু আলাইকুম, Jamil Travelling থেকে আমি আছি জামিল। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি রাঙ্গামাটির কাপ্তাই লেকে। আজকের ভিডিওতে রাঙ্গামাটি নিয়ে সম্পূর্ণ ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখতে থাকুন, সাথে থাকুন, এনজয় করুন আমাদের সাথে। চলুন শুরু করা যাক প্রথম থেকে। এখন বাজে ভোর ছয়টা, চট্টগ্রাম থেকে আমরা বের হয়ে গেলাম।
আমরা ভোর ছয়টায় রাঙ্গামাটির উদ্দেশ্যে বাসা থেকে বের হই। সকাল সাতটায় চট্টগ্রাম নগরীর অক্সিজেন থেকে পাহাড়িকা বাসে করে জনপ্রতি আশি টাকায় রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা হই। আমাদের যাত্রাপথ ছিল চট্টগ্রাম থেকে দেড় ঘন্টার। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা সরাসরি রাঙ্গামাটির বাস পাবেন, অথবা চট্টগ্রামে এসে অক্সিজেন মোড় চলে আসবেন। এখান থেকে পাহাড়িকা বাসে করে রাঙ্গামাটি শহরে চলে আসবেন। আমরা যাত্রার দেড় ঘন্টার মধ্যে রাঙ্গামাটি শহরে এসে পৌঁছাই। তাড়াহুড়োয় সকালে নাস্তা করা হয়নি, তাই আমরা রাঙ্গামাটি শহরে এসে খিচুড়ি খেয়ে নিই। খিচুড়ি খেয়ে বেরিয়ে পড়ি প্রাকৃতিক সৌন্দর্য দেখার উদ্দেশ্যে। আমরা দুই হাজার তিনশত টাকায় পুরো দিনের জন্য বোট ভাড়া করে নিয়ে লেকে বেরিয়ে পড়ি।
একটা হাওয়ার সঙ্গ করে আরেক হাওয়ার অঙ্গরায়, ভ্রমরে হাসে ফুলের হাসে শিশির পেতে নীল পরায়। একটা হাওয়ার সঙ্গ করে আরেক হাওয়ার অঙ্গরায়, ভ্রমর হাসে ফুলের হাসে শিশির পেতে নীল পরায়। তোমার চোখের আদিমে নিল।
প্রায় এক ঘন্টার বোটে চড়ার পর এখন আমরা যাচ্ছি নির্বাণনগর বৌদ্ধ মন্দির, আর হচ্ছে এখানে আদিবাসীদের কিছু দোকানপাট আছে, এগুলো দেখার জন্য আমাদেরকে এখানে নামাইলো। তো এগুলা দেখবো, আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন।
কারেন্ট আছে এই জায়গায় সোলারের মাধ্যমে।
লুঙ্গি নেন, এই যে ভাই গামছা লুঙ্গি নেন, তাঁতের গামছা, বিছনা চাদর, গায়ে চাদর।
এটা কি তাঁতির গামছা?
হ্যাঁ, তাঁতের লুঙ্গি কোটি দেখেন।
এই যে একটা গামছা নিলাম, এখানে পাহাড়ি এলাকায় আসলাম, কিছু তো নিতে হয়।
অবশ্যই।
এখানে দুইটা, এখানে
যাক, এটা একটু ডিফারেন্ট লাগলো আমাদের শহরের ইয়া থেকে। ওরা নিজেরা ইয়ার মাধ্যমে ঘরে তাঁতের মাধ্যমে বানায়। সো দেখি কেমন ইউজ করে কেমন লাগে, দেখে ভালো লাগছে, দুটো নিলাম।
শাল নিবে ভাইয়া, শাল গায়ে শাল
এগুলো সব সবগুলো জিনিসই কি আপনাদের হাতে তৈরি করা?
সব খাতে তৈরি করি আমি এগুলো।
আপনিই তৈরি করেন?
ওটাও তৈরি, আমিও তৈরি করি, মাঝে মধ্যে তৈরি করি। এখানে তো আমি মানে ব্যস্ত থাকি আর কি।
বুঝতে পারছি।
এখানে
কয় কত বছর ধরে আছেন এখানে?
এখানে আমি বারো বছর পর্যন্ত আসি।
বারো বছর ধরে এখানে বিক্রি করতেছেন।
হ্যাঁ, বিক্রি করছি।
আপনি কি এখানকার স্থানীয়?
হ্যাঁ, আমার স্থানীয়, মানে হলো মন্দিরের জায়গা।
আচ্ছা আচ্ছা জি,
তারপরে আমাদের সহসে অনুষ্ঠান হলে কিছু কিছু টাকাগুলো মন্দিরের সহসে দিই আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বলেন, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি এখানে?
আপনি কোথা থেকে আছেন বাবু?
আমরা চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম থেকে আছেন।
জি, আপনি কি এখানকার স্থানীয়?
হ্যাঁ, আমি এখানে স্থানীয়।
কত বছর ধরে আছেন এখানে?
আমরা তো এখানে যে আমার পূর্বপুরুষ এখানে ছিল, আমার দাদু দাদু এখানে ছিল, আমার বাবা ছিল। এখন বর্তমানে আমরা আমরা এখানে আছি।
আচ্ছা আচ্ছা, তো এখানে কিরকম টুরিস্ট কিরকম আসে প্রতি ডেইলি?
টুরিস্ট তো প্রায় সময় আসে, এখন একটু কমে গেছে আর কি।
এখন তো আনসিজন।
হম, কোন যে টুরিস্ট বেশি হবে না ওই শীতকালে বেশি হবে আর।
জি জি। এখানে একটা মন্দির আছে, আমরা সময় কম থাকার কারণে এখানে যাই নাই। এখানকার যে আদিবাসীদের যে দোকানপাট আছে এগুলো থেকে ঘুরে ঘুরে করে চলে যাচ্ছি। আপনার চাইলে এগুলো ঘুরে দেখতে পারেন।
दिल को तेरी तमन्ना, दिल को है तुझसे ही प्यार, दिल को तेरी तमन्ना, दिल को है तुझसे ही प्यार।
আচ্ছা, এখন আমরা যাচ্ছি শুভলং ছোট ঝর্ণায়। বড় যেটা আছে ওটাতে পানি নেই, তো আমাদেরকে ছোট যেটা আছে ওইটাতেই নিয়ে আসা হয়েছে। যাচ্ছি, দেখি পানি কিরকম আছে এবং গোসল করবো আমরা সবাই। আজকে খুবই গরম পড়তেছে। আমরা ভাবছি আজকে একটু রাতে বৃষ্টি হয়েছিল, ভাবছিলাম আজকে একটু ঠান্ডা পড়বে, এখন দেখতেছি যে গরম পড়তেছে। তো ভিডিও দেখতে থাকুন, এনজয় করুন। অনেক গরম। এই হইলো ছোট ঝর্ণার অবস্থা, মোটামুটি গোসল করা যাবে।
কি কি করা যাবে সব কিছু। দেখেন এখানে বোতল ফালাইছে।
আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন।
অনেকক্ষণ ঝর্ণায় লাফালাফি ফালাফালি করলাম।
রাঙ্গামাটি জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের অপূর্ব সৌন্দর্যমণ্ডিত একটি পাহাড়ি অঞ্চল। বিশে জুন আঠারোশো ষাট সালে এই জেলা প্রতিষ্ঠিত হয়। এই জেলার মোট আয়তন ছয় হাজার একশত ষোলো দশমিক তেরো বর্গ কিলোমিটার। কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্প প্রতিষ্ঠার পর কর্ণফুলী নদীর অববাহিকায় বিশাল বাঁধ নির্মাণ করার ফলে এখানে একটি সুবিশাল লেকের জন্ম হয়। তারপর থেকে এই জেলা পর্যটকদের মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। এই লেকের সুবিশাল জলধারা এবং কয়েকটি ঝর্ণা এই অঞ্চলের সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিয়েছে।
এই মুহূর্তে আমি আছি
জুম পাহাড়ে।
প্রায় কতটুকু হবে, পঞ্চাশ ফিট উপরে তো হবেই। উঠতেছি, বিশাল পাহাড়। আপনি রাঙ্গামাটি না আসলে বুঝবেন না রাঙ্গামাটি যে কত সুন্দর। এগুলো কি আপনারা রফ দিয়ে রাখেন না?
চাইলেই তুমি হারিয়ে যাও রাজাহীন কোন রাজ্যে, জনশূন্য কোনো প্রাচ্যে। চাইলেই তুমি।
আপনারা চাইলে জুম পাহাড় পুরোটা ঘুরে দেখতে পারেন। আমরা অল্প একটু ঘুরে আবার বোটে ব্যাক করলাম।
এই মুহূর্তে আছি ঝুলন্ত ব্রিজ, রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ। মাত্র বোট থেকে নামলাম, এখন ঝুলন্ত ব্রিজের দিকে যাচ্ছি। ফাইনালি উঠে গেলাম ঝুলন্ত ব্রিজ।
বেশিক্ষণ অবস্থান না করুন।
কারণে অকারণে নিষেধে বা বারণে তোমার নামেই যত জোছনা নিলাম, ভেতরে বাহিরে দহনে বা ধারণে আমায় নিখোঁজ ভাবো বা পাশেই ছিলাম। কারণে অকারণে নিষেধে বা বারণে তোমার নামেই যত জোছনা নিলাম।
আপনি রাঙ্গামাটি আসবেন কিন্তু আনারস খাবেন না, তা হবে না। মিনিমাম পাঁচটা তো খাইতে হবে। প্রতি প্লেসে গিয়ে গিয়ে একটা একটা আনারস খাবেন। এখানকার বিখ্যাত আমার মনে হয় আনারসই, কম বেশ সবাই আনারস খায় রাঙ্গামাটি আসলে। দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা আছে। আমি বিশ টাকার একটা নিচ্ছি। ঠিক আছে, একরকম আমরা যে পাঁচ টাকা বিক্রি করে এই বিশ টাকাটা, দারুণ মজা। কেমন আছেন আপনি?
ভালো আছে।
অনেক কষ্ট হয়েছে সারাদিন।
না না,
আচ্ছা, এখানকার বোট, আপনাদের যে বোট সার্ভিস সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
কেন আমরা সকাল থেকে মানে সন্ধ্যা পর্যন্ত করে আপনার সকাল আটটা নটা থেকে আমাদের সন্ধ্যা পর্যন্ত সার্ভিস।
জি
এখানের মধ্যে আপনার ঝর্ণা আছে দুইটা, এরপর আপনার জুম পাহাড়, আদিবাসী গ্রাম, নগর বুদ্ধ মন্দির, চাংপাম, পেদাতিং, ঝুলন্ত ব্রিজ, পলওয়েল।
জি,
এমনি যদি আপনি রাঙ্গামাটি ঘুরতে গেলে আপনার দুই দিন লাগে। একদিকে হচ্ছে এদিকে আপনার ঝর্ণার দিকে, আরেকদিকে হচ্ছে আরেকদিকে হচ্ছে কাপ্তাইয়ের দিকে। এখানে বিভিন্ন কোয়ালিটির বোট আছে আপনার, মনে করেন দুইজনের বোট আছে, চারজন আছে, ছজন আছে।
তারা
তো দুই হাজার থেকে শুরু করে এখানে সাড়ে তিন হাজার, চার হাজার টাকা পর্যন্ত বোট আছে আপনার মিনিমাম দুই হাজার।
আচ্ছা, মিনিমাম দুই হাজার টাকা। এখন আপনি দুইজন আসেন, একজন আসেন, পাঁচজন আসেন।
হ্যাঁ, দুইজন মানে শুধু আপনার থাকবে দুইজন হয়তো বা দশজন হোক, রিজার্ভ। দশজন ওগুলো বোটে এরকম মাঝারি বোট, আর দুইজন ওগুলো আরো ছোট বোট।
আচ্ছা, এটাতে আমরা দশজন আসতে হবে, দশ জনের।
এটা দশজন, হ্যাঁ, এগুলো হচ্ছে মাঝারি বোট।
আচ্ছা আচ্ছা মামা, আমার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসতেছে তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট থাকবে কিনা?
সমস্যা নাই, যোগাযোগ করিয়েন।
ঠিক আছে, তাহলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
এটা আগে থাকবে, সমস্যা
এটা হচ্ছে আপনার নাম্বার।
নেই।
আর সাবস্ক্রাইবদের জন্য বিস্কিট আমার তরফ থেকে with mineral water, with mineral water.
Finally আমাদের আজকের ট্যুর কমপ্লিট। আমরা ঝুলন্ত ব্রিজ দেখার পরও বাকি আরো কয়েকটা স্পট ছিল, ওগুলোতে যাই নাই। ছোট ছিল, পার্ক ছিল শিশুদের জন্য, ওগুলোতে তেমন একটা গুরুত্বপূর্ণ মনে হয় নাই, তাই আর যাওয়া হয় নাই আর কি। তো আজকের ভিডিওতে এটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।